অতি সম্প্রতি রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের তরফ থেকে জেলা শাসক অফিসকে তালাবন্দি করে এর যে এক নয়া নজির সৃষ্টি করেছে ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দল, এবং এই ঘটনার ফলে সারা রাজ্যে, শুধু সারা রাজ্যে নয় বরং সারা দেশে এক বাজে দৃষ্টান্ত সৃষ্টি হয়েছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা দাবি করেন। এবং এই ঘটনার সঙ্গে রাজ্যের শাসক দলের বড় শরিক বিজেপি দল সম্পৃক্ত রয়েছে তেমন সমালোচনা শুরু হয়েছিল। কিন্তু সারা রাজ্যেই যখন ব্যাপক সমালোচনা হচ্ছে তিপ্রামথা দলের, সে সঙ্গে পাশাপাশি বিজেপি দলের, এবং এই বিষয় নিয়ে বিজেপির নেতৃত্বও প্রকাশ্যেই সাংবাদিক সম্মেলন করলেন এবং এই ঘটনার সঙ্গে বিজেপি দল কতখানি যুক্ত কিংবা এই ঘটনার সঙ্গে বিজেপি দলের কোনো ধরনের রাজনৈতিক সম্পৃক্ততা রয়েছে কিনা কিংবা এই ঘটনা নিয়ে বিজেপি দলের রাজনৈতিক প্রতিক্রিয়া কী, তা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তিপ্রামথা দলের এ ধরনের হিংসাশ্রয়ী রাজনীতি বিজেপি দল কি সমর্থন করে? কি বলেছেন সাংবাদিক সম্মেলনে বিজেপি দলের নেতৃত্বরা, শুনুন তাহলে একবার।
সম্প্রতি গত মাসের পঁচিশ তারিখে গোমতী জেলার তিপ্রামথা সুপ্রিমো তথা এমডিসি মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং গোমতী জেলা শাসকের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে, তারপর থেকে আমরা লক্ষ্য করছি এই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেস দল এবং সিপিআইএম এটাকে রাজনৈতিক রং দিয়ে রাজনৈতিক লাভালাভের রুটি সেঁকতে শুরু করেছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে তাদের স্ববিরোধী বক্তব্য একের পর এক উঠে আসছে। তারা নিজেরাও জানেন না আসলে তারা কি বলতে চাইছেন, কি বিশ্বাস করেন। তার জন্যে মানুষকে বিভ্রান্ত করে মানুষের মধ্যে বিভাজন রেখা তৈরি করা, এই ধরনের একটি প্রয়াস তাদের মধ্যে আমরা লক্ষ্য করছি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাদের সামাজিক মাধ্যমে এমন কিছু পোস্টিং করা হচ্ছে, মন্তব্য করা হচ্ছে যেগুলি স্ববিরোধী এবং এখানে একটা বিভ্রান্তি তৈরি করা এবং উস্কানি দেয়া, বিভাজন তৈরি করার একটা প্রয়াস সম্পূর্ণভাবে করে যাচ্ছেন সিপিআইএম এর মাননীয় বিধায়ক জিতেন চৌধুরী মহোদয়, কংগ্রেসের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন মহোদয় এবং তার সঙ্গে আরও কেউ কেউ যুক্ত রয়েছেন। যেখানে এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয় স্পষ্টভাবে বলেছেন যে জনপ্রতিনিধি এবং প্রশাসন কর্তা যারা আছেন তাদের পারস্পরিক একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এবং সহমতের ভিত্তিতে রাজ্যের প্রশাসন পরিচালনা করা, যার ফলে রাজ্যের যে মূল লক্ষ্য ত্রিপুরাকে একটা উন্নত রাজ্যে পরিণত করা, একটা শ্রেষ্ঠ প্রদেশে পরিণত করা। কাজেই আমরা তাদের এই অপপ্রয়াস এর তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং বিশেষ করে কমিউনিটি সেন্টিমেন্ট তৈরি করার জন্য যে সমস্ত পোস্টিং তাদের মধ্যে রয়েছে সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি, সেটা তীব্র আপত্তিকর এবং এইগুলি করে মানুষকে বিভ্রান্ত করে মানুষে মানুষে বিভাজন তৈরি করা, যেটা তারা বরাবর করেছে এতকাল, এখন মানুষ তাদের সেই মুখোশ এবং প্রকৃত মুখ দুটোই বুঝতে পারছে। কারণ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে ত্রিপুরায়।